নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা আমের রসগোল্লা। এখন এই গরমকালে বাজারে খুব ভালো কাঁচা আম পাওয়া যায়, আর তাই দিয়ে বানানো রসগোল্লা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এর আগে পাকা আমের রসগোল্লার রেসিপি আমি শেয়ার করেছি, যার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। রসগোল্লা বানাবার জন্য প্রথমেই আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে কাঁচা আম। আমি এখানে দুটো মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আগেই পরিষ্কার করে ধুয়ে মুছে রেখেছি। এখন আমের বোঁটাটাকে ছাড়িয়ে নিয়ে তারপর ছুরির সাহায্যে আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবারে আম দুটো থেকে আমি ছুরির সাহায্যে পাতলা পাতলা করে স্লাইস কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমটাকে গ্রেটও করে নিতে পারেন, তবে আমি এটাকে যেহেতু মিক্সিতে দিয়ে পেস্ট করব সেই কারণে স্লাইস করে নিচ্ছি। এবারে একটা মিক্সির জারের মধ্যে আমের এই স্লাইসগুলোকে নিয়ে নিলাম। তার মধ্যে এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। এবার ঢাকনাটাকে বন্ধ করে আমি এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। এখন দেখুন আমের স্লাইসগুলোর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু কোনো দানা নেই। তবে যদি কোনো দানা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে আরেকবার একটু ছেঁকে নেবেন। আমের পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি ছানাটা রেডি করব। তার জন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি দু লিটার পরিমাণে ফুল ফ্যাট দুধ। এবার গ্যাসের জোরটাকে হাইতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দুধটাকে একটু ঠান্ডা করে নেব, যাতে ধোঁয়া ওঠা গরমটা চলে যায়। মোটামুটি তিন চার মিনিট মতন দুধটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু দুধের ভেতরে যে প্রচণ্ড ধোঁয়া ওঠা গরমটা সেটা আর নেই। এই সময়ে আমি এর মধ্যে অল্প অল্প করে সে যে আমের পাল্পটাকে বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করতে থাকবো, আর হালকা হাতে এটাকে মেশাতে থাকবো, যাতে করে এই ছানাটা ভীষণই নরম তৈরি হবে। যে কোনো টক জাতীয় জিনিস দিয়ে দুধের ছানা কাটানোর সময়ে যদি খুব বেশি নাড়াঘাটা করা হয় তাহলে কিন্তু সেই ছানাটা শক্ত হয়ে যায়। তাই অল্প অল্প করে এর মধ্যে আমের পাল্পটা মেশাতে হবে আর খুব হালকা হাতে নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার ছানাটা কিন্তু কেটে গেছে এবং খুব সুন্দর এই আমের পাল্পের যে ছানাটা তৈরি হয়েছে তার মধ্যে কিন্তু আমের ফ্লেভারও আছে, যেহেতু আমি আম দিয়েই ছানা কাটিয়েছি। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখুন ছানাটা কিন্তু চিজের মতন একদম সফটভাবে তৈরি করা হয়ে গেছে। আর আপনারা চাইলে কিন্তু লেবু বা ভিনিগার দিয়েও ছানা কাটাতে পারেন। এবং এখানে এই হাতাটার আমি চার হাতা পরিমাণে পাল্প এখানে দু লিটার দুধের জন্য ব্যবহার করেছি।
এবার ছানা থেকে জলটা ঝরিয়ে নেব, তাই একটা ছাঁকনির ওপরে একটা সুতির কাপড় রেখে তার মধ্যে এই ছানাটাকে ঢেলে দিচ্ছি। এবার চারিপাশ থেকে কাপড়টাকে ধরে আমি এই ছানা থেকে যে এক্সেস জল সেটা বের করে নিচ্ছি। আমি এখানে যেহেতু আমের পাল্প দিয়ে ছানা কেটেছি তাই এটাকে আর ধুয়ে নেওয়ার প্রয়োজন নেই। যদি এটা ধুয়ে নেওয়া হয় তাহলে আমের যে ফ্লেভার সেটাও বেরিয়ে যাবে। তবে আপনারা যদি লেবু বা ভিনিগার দিয়ে ছানা কাটান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে, তা না হলে ছানার ভেতরে লেবু বা ভিনিগারের যে টেস্ট সেটা চলে আসবে। এখন এটাকে উঁচু জায়গায় এক ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো। এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি ছানাটাকে নিয়েছি। এখন আমি ছানাটাকে ম্যাশ করব। আমি এখানে কিচেন কাউন্টার টপের ওপরে নিয়ে নিয়েছি। কাউন্টার টপটা আগেই ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে ছানাটা কিন্তু আমার ভীষণ সফটভাবেই তৈরি হয়েছে। আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন ছানাটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কোনো রকম এক্সেস জল আর নেই। এবার ছানার এই গুটিগুলো ভেঙে নেওয়ার জন্য আমি মোটামুটি তিন থেকে চার মিনিট পর্যন্ত খুব ভালো করে এটাকে ঠেসে ঠেসে মেখে নেব, যাতে করে ছানাটার ভেতরের যে গুটি সেগুলো ভেঙে যায় এবং ছানাটা ভীষণ ভালোভাবে সফট হয়ে যায়। আপনারা কাজটা থালাতেও করতে পারেন, তবে কিচেন কাউন্টার টপের ওপরে যেহেতু একটু ছড়ানো জায়গা তাই মেখে নিতে সুবিধা হবে। হাতের তালু দিয়েই আমি এটাকে ভালো করে মেখে নেব। তিন চার মিনিট হয়ে গেছে, ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার পরে ছানাটাকে আবারও এর সাথে ঠেসে আমি একইভাবে তিন থেকে চার মিনিটের জন্য একটু মেখে নিচ্ছি। আমি যেহেতু Sponge Rasgulla বানাবো সেই কারণে এর মধ্যে অ্যারারুট, কর্নফ্লাওয়ার বা ময়দা, সুজি কোনোটাই ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন। তিন চার মিনিট সময় ধরে ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন দেখুন ছানাটা মাখতে মাখতে একদম স্মুথ হয়ে গেছে। এখন হাতে বা কাউন্টার টপের ওপরে কোথাও কিন্তু এটা লাগছে না, ভীষণ নরম করে মাখা হয়েছে। এখন আমি রসটা তৈরি করতে দেব, আর সেই সময় যাতে ছানাটা ড্রাই না হয়ে যায় তাই একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এবার রস বানানোর জন্য কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। আর খেয়াল রাখবেন রসগোল্লা যে পরিমাণে বানাবেন তার থেকে রসগোল্লা বানানোর জন্য পাত্রটা যেন একটু ছড়ানো এবং বড় মাপের হয়, তাতে করে রসগোল্লাগুলো উল্টে পাল্টে ভালো করে ফুটতে পারবে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে দেড় কাপ পরিমাণে চিনি। এখন আমি এই দু লিটার দুধের ছানার যে রসগোল্লা তার জন্য আমার লাগবে ছ কাপ পরিমাণে জল। আমার কাছে আমের যে পাল্প আছে সেটা ছেঁকে যে জলটা বেরিয়েছে তাতে আমার হয়েছে হাফ কাপ পরিমাণে পাল্প। সেই হাফ কাপ দেওয়ার পরে এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আরও সাড়ে পাঁচ কাপ পরিমাণে জল।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার এক পিঞ্চ মতন গ্রিন ফুড কালার। আপনারা যদি দিতে না চান সেক্ষেত্রে না দিলেও চলবে, তবে যেহেতু কাঁচা আমের রসগোল্লা বানাচ্ছি তাই সামান্য একটু ফুড কালার দিলে এটা কিন্তু দেখতে ভালো লাগবে। আর আমি ছানার মধ্যে কোনো রকম কালার ব্যবহার করিনি, তবে আপনারা কেউ যদি চান তাহলে ছানার মধ্যেও সামান্য একটু ফুড কালার দিয়েও ছানাটাকে মেখে নিতে পারেন। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই রসটাকে একটু ফুটে উঠতে দেব। যতক্ষণে রসটা ফুটে রেডি হচ্ছে ততক্ষণে আমি এদিকে রসগোল্লাগুলোকে বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রসগোল্লার ভেতরে ভরবো তাই কিছু নকুলদানা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু নকুলদানা ছাড়াও বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা মেজারিং যে স্পুন আছে সেই স্পুন নিয়ে অল্প অল্প করে ছানার থেকে পোর্শান কেটে নিচ্ছি, তাতে করে কিন্তু সমস্ত রসগোল্লাগুলো আমার সেম সাইজে তৈরি হবে। আপনারা চাইলে হাতে করেও কেটে নিতে পারেন। সমস্ত পোর্শানগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা পোর্শান নিয়ে দু হাতের মধ্যে রেখে গোল করে নিয়ে মাঝখানে একটু গর্ত করে তার মধ্যে আমি দুটো নকুলদানা ভরে দিচ্ছি। দিয়ে মুখটাকে ভালো করে আটকে দু হাতের মধ্যে রেখে ভালোভাবে আরেকবার আমি গোল করে রসগোল্লার আকার দিয়ে দিলাম। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন রসগোল্লা কিন্তু আমার যেটা তৈরি করেছি তার মধ্যে কোনো ক্র্যাক তৈরি হয়নি। যদি আপনাদের বানানো রসগোল্লায় কোনো ক্র্যাক তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আরও দু এক মিনিটের জন্য একটু ঠেসে মেখে নেবেন। আর এখানে এই রসগোল্লার ভেতরে নকুলদানাগুলো ভরার জন্য এটা পরে গলে গিয়ে এর মধ্যে কিন্তু একটা খুব সুন্দর হলো স্পেস তৈরি করবে। এভাবেই সমস্ত রসগোল্লাগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন রসগোল্লার রসটাও কিন্তু টকবক করে ফুটে উঠেছে। এবার বানিয়ে রাখা রসগোল্লাগুলো একটা একটা করে এই রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে আর ঠিক যে জায়গাটাতে বাবলস তৈরি হচ্ছে সেখানেই কিন্তু রসগোল্লাগুলো দিতে হবে। আর সমস্ত রসগোল্লাগুলো একবারে দেবেন না, তাতে করে এর টেম্পারেচারটা কমে যাবে। এখন আমি দশ মিনিটের জন্য হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন রসগোল্লাগুলো আয়তনে কিন্তু বেশ বড় হয়ে গেছে। হালকা হাতে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে কুড়ি পঁচিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন রসগোল্লা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। সফট আর স্পঞ্জি রসগোল্লা আমাদের তৈরি। আর আমি যেহেতু এর মধ্যে কোনো রকম সুজি বা ময়দা কিছুই ব্যবহার করিনি, তাই এর গায়ে হালকা হালকা ক্র্যাক তৈরি হয়েছে, যার ফলে কিন্তু রসগোল্লার ভেতরে রসটা খুব ভালোভাবে ঢুকতে পেরেছে এবং রসগোল্লাটা সফট তৈরি হয়েছে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে পরিবেশন করব। তৈরি হয়ে গেল কাঁচা আমের রসগোল্লা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।